সুদূর দক্ষিণ কোরিয়া থেকে বন্ধুর ভালোবাসা ও মায়ার টানে বাংলাদেশে এসেছেন এক কোরিয়ান নাগরিক সিমকো ইয়ং। আকাশপথে ৩,৯১৮ কিলোমিটার পথ অতিক্রম করে তিনি পৌঁছান যশোরের শার্শা উপজেলার রাজনগর গ্রামে মুকুল হোসেনের বাড়িতে। বৃহস্পতিবার ভোরবেলা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর মুকুল হোসেন তাকে রিসিভ করেন এবং সকাল ১০টার দিকে নিজ বাসভবনে নিয়ে আসেন। তার আগমনে স্থানীয় এলাকায় উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। অনেকেই বিদেশি অতিথিকে দেখতে ভিড় করেন। এ বিষয়ে মুকুল হোসেন বলেন, আমি দীর্ঘ ১২ বছর দক্ষিণ কোরিয়ার একটি প্রতিষ্ঠানে চাকরি করেছি। সেই কোম্পানির মালিক সিমকো ইয়ং ব্যক্তিগত স্নেহ এবং সম্পর্কের টানে বাংলাদেশে দেখা করতে এসেছেন। বাংলাদেশ সম্পর্কে অনুভূতি জানাতে গিয়ে সিমকো ইয়ং বলেন, বাংলাদেশ অনেক সুন্দর দেশ, এখানকার মানুষ খুব ভালো, খুব মিশুক। বাংলাদেশ আমার খুব পছন্দ হয়েছে। স্থানীয়রা জানান, বিদেশি নাগরিককে নিজেদের এলাকায় দেখে তারা অত্যন্ত আনন্দিত ও আপ্লুত।
무쿨이 한국에 있을 때 열심히 일을 많이 했습니다. 그리고 좋은 친구입니다. 그래서 우리 집에서 행사 때는 파티도 하고 많이 했는데.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এমডি মুকুল। আমি দীর্ঘদিন যাবৎ কোরিয়াতে ছিলাম। কোরিয়াতে থাকার পরে তার সাথে আমার অনেক গভীর একটা ভালোবাসা তার সাথে বা তার পরিবারের সাথে তৈরি হয়। সেখান থেকেই তার সাথে আমার কথোপকথন চলে সব ফোনে, এবং সেজন্য আজকে সে আমার বাড়িতে আমার সঙ্গে ভালোবাসার টানে, তার প্রেমের টানে, মায়ার টানে আমার কাছে আমার বাড়িতে দেখতে এসেছে আমাকে।
আপনার অনুভূতিটা কেমন লাগছে?
সে আশাতেই আমাদের পরিবার সহ আমি আমার অনুভূতিটা আমি প্রকাশ করে বলতে পারবো না। আমি এত গর্বিত, এত আনন্দিত, আমাকে যেন মনে হচ্ছে আমি অনেক একজন সৌভাগ্যবান ব্যক্তি। একজন বিদেশি কোরিয়ান আমার বস আমার বাড়িতে এসেছে। এর জন্য আমি আমার পরিবার সহ আমার যত ফ্রেন্ড সার্কেল বন্ধুরা আছে সবাই আমরা অনেক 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 আনন্দিত, অনেক খুশি, অনেক গর্বিত।
উনি বাংলাদেশে থাকবে কতদিন?
উনি বাংলাদেশে এক সপ্তাহ জন্য এসেছে, তাতে একদিন আসতে একদিন যাইতে, আর আমার বাড়িতে তিনি 5 দিন অবস্থান করবেন।
ধন্যবাদ।
আমার ছেলে দক্ষিণ কোরিয়ায় বহুদিন ছিল। আর যে বসের কাছে, সেই বস আমার বাসায় আসছে এবং কতটুকু ভালোবাসলে আমার ছেলের কাছে বা আমার বাসাতে এই দক্ষিণ কোরিয়ার এই বস এসেছে আমার বাসায়, এতে আমি খুব আনন্দিত।
বলেন।
দক্ষিণ কোরিয়া থেকে আসছে আমার ভাইয়ের বস আসলে ভালোবাসা না থাকলে এত দূর আসা সম্ভব না। তা আমার ভাই এক যুগ ছিল, মুকুল ভাই। আমরা খুব আনন্দিত, আমরা খুব খুশি যে দক্ষিণ কোরিয়ার থেকে কতটুকু ভালোবাসা না থাকলে আমার ভাইয়ের কাছে আসছে আমার ভাইয়ের বস। আমার ভাইয়ের কিন্তু তার কাছে একটা ক্ষুদ্র মানুষ, ঠিক আছে? তা আমরা খুব ভালো লাগছে যে আমার ভাইয়ের জন্যে আর কি ভাই এত ভালো কাজ করেছে যে আমরা গর্বিত যে ভাইয়ের বস চলে আসছে দক্ষিণ কোরিয়ার থেকে।
দক্ষিণ কোরিয়াতে ভাইয়ার বয়স আমাদের বাংলাদেশে এসেছে, এতে আমাদের আনন্দিত, খুশি খুশি।
Jihad Abbasi, desk report, Channel 21.
এই ওসমান ভাই, আপনি সামনে ঘুরেন না দিন।